আহা কি গরম, তোর কি নাই সরম, বাড়ির বিদ্যুতের ঠাপ আর বাইরে সূর্যের তাপ।
বাহ, কি সুন্দর তোর কবিতা।
বাহ, কি সুন্দর কবিতা বললি, আজ থেকে তোর নাম হঠাৎ কবি। তোরা কি বলিস?
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, ওর নাম আইসেন হঠাৎ কবি।
ঠিকই বলেছিস, আজ ওর নাম হঠাৎ কবি হবি।
কিয়ে যাও হেতা, তুলিয়ে যাও পাশা।
এই সুরা শোন, দেখি তোর কত বড়।
আমি হঠাৎ কবি, আমার বুকে তোমারই ছবি।
তোর বুকে আমার ছবি? দাঁড়া তোর দেখাচ্ছি।
বলতেন চালাম গামছা দিলে ওর না, একে একটা কাম নাকি? হ্যাঁ, গরমের মধ্যে মাথাটা না ধুয়ে গেলেও সমস্যা।
বাপরে বাপ, মিয়া ছেলে যে এত দৌড় দৌড়তে পারে, হাইকু লাগ গিয়েছে। উদয় দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটেতে, দেখতে তোমায় মন চাইছে।
কি ব্যাপার, বড় না দেখি সব গান বলছে কে? বউ কি পরকিয়া টরকিয়া করে নাকি?
আমি হঠাৎ কবি।
হঠাৎ কবিতা, তুই এখানে এসে গান বলছিস?
আমার সত্যি মন, ও তুমি বুঝবা না আমি কি কারণে গান বলেছি।
সত্যি মনে হয় বুঝতে পারিস, আমি যে গামছা না এনে ভুল করে বড় উল্লা এনেছি, এটি আমার দোষ।
বই দেখছে, বই তো দেখি তো কি লেখা। হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম। বই পড়ি কেউ ইঞ্জিনিয়ার কেউ ডাক্তার হয়, তাহলে বই দেখুন এটা লেখা আছে, তাহলে মাঠে তো এটা সত্যি আছে। আমার যাতে হবে, যাই দেখতে হবে, যাই দেখি মাঠে যাই আগে। চাচা শোনো তো, আমার একটু দরকার ছিল।
কি দরকার? তুমি হঠাৎ কবি, হঠাৎ করে মাঠে গে?
চাচা শোনো তাহলে, হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম। এই প্রাণীটা কি তুমি দেখিছো?
আমি তো দেখিনি, থাকলে থাকতে পারে, ওই জঙ্গল মঙ্গলে থাকতে পারে। থাকলে নাই, এদিক নাই মনে হয়, থাকলে জঙ্গলে থাকতে পারে, এদিক নাই।
এদিক নাই তো? তাহলে তাহলে চাচা থাকো, আমি গেলাম তাহলে। হ্যাঁ
যাও।
চাচা চাচা দেখো দেখো, একটা লোক তো তোমার ঘরে ফুল ছেড়েছে।
আর তুই এখানে থাক, আমি যাই দেখি আসি।
ভেঙে গেল গো, আর বাঁচবো না।
কি গো, তুমি হঠাৎ কবি ঝরে কি খুঁজছো?
আমি কবি গো, আমি একটা জিনিস খুঁজছি,
কি জিনিস যে তুমি ঝরে খুঁজতে আইছো?
একটা জিনিস খুঁজতে আছি। তাহলে শোনো তুমি। হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম। এই প্রাণীরা কি তুমি দেখিছো তোমার এই ঝোরে বাগানে?
ওই বাপু, আজ পঁয়তাল্লিশ বছর ধরে ঝরে কাজ করছি, এ পানি কোনোদিন দেখিনি। এ পানি জীবনে ঝরে থাকে নাকি?
না না না, তাহলে তুমি জানো না, বই পড়ে লোকে ইঞ্জিনিয়ার ডাক্তার হয়, আর এই বই যখন এই জিনিস লেখা আছে তাহলে এই জিনিসটা আছে, তুমি তো জানোই না। তোমার বয়স পঁয়তাল্লিশ হোক আর পঞ্চাশ হোক।
তুমি এত যখন বোঝো তাহলে তুমি একাই যাই খোঁজো। আজ আমি পঁয়তাল্লিশ বছর ধরে ঝরে কাজ করছি, ওই পানি কোনোদিন দেখলাম না। আর তুমি একদিন বই পড়ি ওই পানি পাই যাবেন, তাহলে যাই খোঁজো, আমি গেলাম।
বাপু তুমি যাই বলো আর তাই বলো, এই প্রাণী যতক্ষণ আমি খুঁজছি না ততক্ষণ আমি আর যাচ্ছি না। আমি প্রাণী খুঁজেই ছাড়িয়ে নেবো না।